বাংলাদেশের রাজনৈতিক অবস্থা আজ এমন এক সন্ধিক্ষণে দাঁড়িয়েছে, যেখানে ক্ষমতার কেন্দ্রে থাকা সরকারের সঙ্গে সেনাবাহিনীর সম্পর্ক নিয়ে উঠেছে গুরুতর প্রশ্ন। এক বছর আগেও যে সেনাবাহিনী সরকারের প্রতি পূর্ণ সমর্থন দেখিয়েছিল, আজ সেই সেনাবাহিনী ধীরে ধীরে দূরত্ব তৈরি করছে। তিন বাহিনীর প্রধানের আচমকিক যমুনা সফর, যেখানে কোনো আনুষ্ঠানিক বৈঠক বা আমন্ত্রণ ছিল না, ছিল এক প্রতীকী ঘটনা। এর আগেই চট্টগ্রামে তাদের বৈঠক কার্যত নির্ধারণ করে দেয় Yunus সরকারের ভবিষ্যৎ। বিশ্লেষকরা বলছে, এটি কেবল দেশীয় কোনো প্রক্রিয়া নয়, বরং আন্তর্জাতিক চাপও এখানে বড় ভূমিকা রাখছে। জাতিসংঘ যেমন অতীতে শেখ হাসিনার সরকারের সময় সেনাবাহিনীকে নির্দিষ্ট নির্দেশ মানা থেকে বিরত রেখেছিল, এবারও একইভাবে সেনাবাহিনীকে ব্যবহার করে Yunus সরকারের স্পষ্ট বার্তা দেওয়া হয়েছে। বার্তাটি ছিল সরাসরি, অংশগ্রহণমূলক নির্বাচন ছাড়া সেনাবাহিনী নির্বাচনী দায়িত্ব পালন করবে না। যমুনার বৈঠকে তিন বাহিনীর প্রধান প্রধান উপদেষ্টাকে জানিয়ে দেন তিনটি অবস্থান। প্রথমত, অবিলম্বে সেনাবাহিনীকে মাঠে থেকে প্রত্যাহার করতে হবে। দ্বিতীয়ত, অন্তর্ভুক্তমূলক নির্বাচন ছাড়া সেনাবাহিনী নির্বাচনী দায়িত্ব পালন করবে না। তৃতীয়ত, দ্রুত একটি নিরপেক্ষ তত্ত্বাবধায়ক সরকার গঠন না হলে দেশের পরিস্থিতি ভয়াবহ আকার ধারণ করবে। কিন্তু সরকারের প্রতিক্রিয়া ছিল সম্পূর্ণ ভিন্ন। প্রেস উইং ঘটনাটিকে বলে নির্বাচন সহযোগিতা বিষয়ক সৌজন্য সাক্ষাৎ। অথচ বৈঠকের পরের দিনই স্বরাষ্ট্র মন্ত্রণালয় ঘোষণা দিল, সেনাবাহিনীর 50% সদস্যকে মাঠ থেকে সরিয়ে নেওয়া হয়েছে। যুক্তি দেওয়া হলো তাদের বিশ্রাম ও প্রশিক্ষণের প্রয়োজন। কিন্তু প্রশ্ন উঠেছে, এমন সময়ে যখন নির্বাচন ঘনিয়ে আসছে এবং আইন শৃঙ্খলা পরিস্থিতি অবনতিশীল, তখন বাহিনী প্রত্যাহারের সিদ্ধান্ত কতটা যৌক্তিক? দেশের বিভিন্ন জেলায় ইতিমধ্যেই গড়ে উঠেছে নানা সন্ত্রাসী বাহিনী। খুলনায় হুমা বাহিনী, রাজশাহী ও কুষ্টিয়ায় পদ্মার চরে কাকন বাহিনী, নোয়াখালীর সুবর্ণচরে চান বাহিনী। এরা প্রত্যেকে খুন, অপহরণ, মাদক ব্যবসা এবং আধিপত্য বিস্তারের জন্য রক্তক্ষয়ী সংঘর্ষে লিপ্ত। গণ অভ্যুত্থানের পর মুক্তি পাওয়া দুর্ধর্ষ অপরাধীরা আবারও সক্রিয় হয়েছে। চুরি হওয়া অস্ত্রের বড় অংশ এখনও উদ্ধার হয়নি, ফলে এই বাহিনীগুলো আরও শক্তিশালী হয়ে উঠেছে। অন্তর্বর্তী সরকার দায়িত্ব নেওয়ার সময় প্রতিশ্রুতি দিয়েছিল নাগরিকের জানমালের নিরাপত্তা নিশ্চিত করার, কিন্তু বাস্তবে সেই প্রতিশ্রুতি কাগজেই আটকে আছে। পুলিশের সক্ষমতা সীমিত হয়ে পড়েছে, তাই গত বছর সেনাবাহিনীকে বিচারিক সক্ষমতা দিয়ে মাঠে নামানো হয়েছিল। কিন্তু এখন সেই সক্ষমতা সীমিত করার চিন্তা চলছে। সেনাবাহিনী স্পষ্ট জানিয়েছে, বিচারিক ক্ষমতা ছাড়া তারা মাঠে কার্যকর ভূমিকা রাখতে পারবে না। অথচ সরকার নীরব। এই নীরবতা আসলে আস্থাহীনতার প্রমাণ।
এদিকে দেশের বাস্তব অবস্থা ভয়াবহ। প্রতিদিন হত্যাকাণ্ড ঘটছে, মাদক ব্যবসা প্রসারিত হচ্ছে, গ্রুপ ভিত্তিক সন্ত্রাসী নেটওয়ার্ক তৈরি হচ্ছে, ব্যবসা বাণিজ্য স্থবির হয়ে পড়েছে, রাতের শহর ফাঁকা। এমন সময়ে সেনাবাহিনীকে অর্ধেক সরিয়ে নেওয়া সাধারণ মানুষের মনে নতুন আতঙ্ক তৈরি করেছে। সেনাবাহিনীর উপস্থিতি ছিল জনতার ভরসার প্রতীক, এখন সেই ভরসা অর্ধেক কমে গেছে। রাজনৈতিক বিশ্লেষকরা বলছে, সেনাবাহিনী এখন সত্য সাপেক্ষে অবস্থানে আছে। তারা সরকারের বিরুদ্ধে সরাসরি অবস্থান নেয়নি, কিন্তু নিঃশর্ত আনুগত্য দেখাচ্ছে না। তাদের অংশগ্রহণ নির্ভর করছে নির্বাচনের বৈধতা ও স্বচ্ছতার উপর। সব মিলিয়ে পরিস্থিতি এমন জায়গায় দাঁড়িয়েছে যেখানে সেনাবাহিনী শুধু নির্বাচনী শক্তি নয়, বরং রাজনৈতিক ভারসাম্যের প্রধান নির্ধারক হয়ে উঠেছে। যদি তারা সরকারের প্রতি আস্থা হারিয়ে ফেলে, তাহলে শুধু নির্বাচন নয়, দেশের স্থিতিশীলতা বিপন্ন হবে। তাহলে প্রশ্ন থেকেই যায়, সরকার কি সত্যিই একটি অংশগ্রহণমূলক নির্বাচন আয়োজন করতে চায়, নাকি একতরফা নির্বাচনের পথে এগোচ্ছে? যদি সেনাবাহিনীকে দূরে সরিয়ে রেখে সরকার একতরফা নির্বাচনের পথে হাঁটে, তাহলে পরিস্থিতি আরও ভয়াবহ হতে পারে। কারণ সন্ত্রাসী ও অরাজনৈতিক শক্তিগুলো সবসময় এমন শূন্যস্থান খুঁজে যেখানে রাষ্ট্র দুর্বল আর সেনাবাহিনী অনুপস্থিত। এখন সেনাবাহিনীর উপস্থিতি অর্ধেক হয়েছে, যদি পুরোপুরি সরিয়ে নেওয়া হয় তাহলে সেই শূন্যস্থান দখল করবে অপরাধী ও জঙ্গি গোষ্ঠী। রাষ্ট্র তখন তাদের দখলে চলে যাবে। তাই অনেকেই মনে করছে এটি সেনাবাহিনীর পক্ষ থেকে একটি বড় ইঙ্গিত। বার্তাটি স্পষ্ট, হয় ক্ষমতা ছাড়ুন, নয়তো জনগণকে ক্ষমতা ফিরিয়ে দিন। কমেন্টে লিখে জানান আপনার মতামত। আলোচনা যদি ভালো লেগে থাকে লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গেই থাকুন। আর না করলে দেখতেই থাকুন, দেখতে দেখতে ভালো লাগা ভালোবাসা হয়েই যাবে। কথা হবে পরের ভিডিওতে। ধন্যবাদ।